আবারও বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাতাসুরকুঠি গ্রামে খোঁজ মিলল ৬ জন ডেঙ্গু আক্রান্তের। বামনহাট এলাকায় ক্রমশ বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে স্থানীয় প্রশাসন সকলেরই বক্তব্য, সচেতনতাই পারে একমাত্র ডেঙ্গুকে রোধ করতে। আজ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসেন কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি কুমার আরি সহ একটি দল। প্রথমে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত স্বাস্থ্যকর্মী এবং মেডিকেল অফিসারের সাথে একটি বৈঠক করেন। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন, ডেঙ্গু নিয়ে অযথা দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটি সামান্য একটি জ্বরের মতোই। তবে সকলকেই সচেতন হতে হবে, তাহলে এই রোগ থেকে মুক্ত হবে গোটা এলাকা। তিনি বলেন, বর্তমান বর্ষার সময় প্রচুর পরিমাণে জল জমে আছে চারিদিকে, ফলে এই সমস্যা হচ্ছে। তবে তিনি জনসাধারণের উদ্দেশ্যে বলেন, বাড়ির আশেপাশে কোনোভাবেই যাতে জল জমতে না পারে সেই দিকটি লক্ষ্য রাখতে হবে এবং সেই সাথে সামান্য জ্বরেও নিতে হবে চিকিৎসকদের পরামর্শ। এছাড়াও তিনি বলেন, ওই এলাকায় প্রতিনিয়ত স্বাস্থ্য শিবির আয়োজন হচ্ছে এবং যদি কারো জ্বর থাকে তবে রক্তের নমুনা সংগ্রহ সেখান থেকেই করা হচ্ছে। তিনি জানান, এই শিবির প্রতিনিয়ত চলবে। এরপর তিনি চলে যান বাতাসুরকুঠি প্রাইমারি স্কুল, সেখানে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সেখানে গিয়ে আশাকর্মী সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সাথেও কথা বলেন এবং এলাকার বাড়িগুলো কতটা স্বাস্থ্যকর সেটা সরেজমিনে দেখেন এবং বাড়ির মালিকদের প্রয়োজনীয় পরামর্শ দেন।
বাতাসুরকুঠি এলাকায় শুধু নয়, বামনহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জায়গায় ডেঙ্গু ধরা পড়ছে এবং আজকে সিএমওইচ এসেছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
বললাম, আমরা তো আমাদের ভিআরপিরা প্রোগ্রাম চালু করে দিয়েছে অলরেডি, বাড়ি বাড়ি গিয়ে ভিজিট করতেছে, স্প্রে করতেছে, এদিকে সব কিছু হচ্ছে। আমরাও গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত অঞ্চল কমিটি নিয়ে আমরাও প্রতিটা বাড়িতে বাড়িতে যাব, প্রোগ্রাম করব এবং হসপিটাল থেকে তো পুরোদমে প্রোগ্রাম চলছে। বিএমএসরা সবসময় সবার সঙ্গে যোগাযোগ রাখতেছে, দেখি খুব তাড়াতাড়ি এটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করব।
এলাকায় কি মাইকিংয়ের ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, মাইকিংয়ের ব্যবস্থা হয়ে গেছে, অলরেডি মাইকিং চালু হয়ে গেছে।
অঞ্চলের পক্ষ থেকে। প্রতিনিয়ত ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে।
হ্যাঁ, ডেঙ্গি আক্রান্তের সংখ্যা আপনার বামনহাট ব্লক নয়, এটা গোটা পশ্চিমবঙ্গে সব জায়গায় বাড়ছে। অন্যান্য জেলার তুলনায় আমরা সত্যি শান্তিতে আছি, কারণ কুচবিহার জেলায় ডেঙ্গি এখন অনেক কম। 111টা 12টা টোটাল ডেঙ্গি, তার মধ্যে বামনহাটে এই লাস্ট 4-5 দিন ধরে একটু ডেঙ্গি বেড়েছে। কিন্তু এটা নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। পুজোর সময় ডেঙ্গি আরও বাড়বে, কিন্তু মানুষকে সচেতন হতে হবে। হ্যাঁ, মানুষ যদি সচেতন না হয় ডেঙ্গু কিন্তু বেড়েই যাবে। সচেতন মিন্স প্রথম কথা হচ্ছে বাড়ির চারপাশে নোংরা পরিষ্কার কথা। এখন এই যে জল জমছে, হ্যাঁ, ওই যে এখানে মাশরুম চাষ হয়, সেই মাশরুম চাষ করতে গিয়ে যে ওপরে যে ঢাকনা দেওয়া হয় তার মধ্যে জল জমে থাকে, সেটা আমরা খেয়াল করি না। কারোর দোষ আমি দিচ্ছি না, কিন্তু খেয়াল করি না। এইগুলো খেয়াল করতে হবে। বাড়ির চারপাশে জল যদি জমে সেটাকে সরিয়ে দিতে হবে। হ্যাঁ, জ্বর হলে হাসপাতাল অথবা ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং আপনাকে নিয়মিত ওষুধ খাওয়া দাওয়া যা করবেন এবং অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমোতে হবে। এইগুলো যদি ফলো করেন তাহলে আর চিন্তা নেই। জল বেশি করে খেতে হবে, ফ্লুইড লস হয়। আর বাদ বাকি আমরা স্বাস্থ্যকর্মীরা আমাদের আছে, আমরা সবাই কিন্তু ওই এলাকায় পুরো মাত্রায় কিন্তু আমরা দৌড়ে বেড়াচ্ছি। আপনারা জানেন বিএমএস সাহেবের নেতৃত্বে টোটাল টিম, আমাদের ডেপুটি টু সাহেব তার টিম, এবং প্রতিনিয়ত তারা কিন্তু আসছে। আমরা স্টেটকেও অবগত করিয়েছি, ডিএমকে অবগত করিয়েছি, এখানে বিডিও সাহেব, সভাপতি, প্রধান প্রত্যেকেই সাহায্য করছে। অতএব আমরা এটাকে ওভারকাম করব। আর অবশ্যই আপনারা আছেন তার মধ্যে প্রথম যে আপনারা মানুষকে ভয় দেখাবেন না, সাহস যোগাবেন যে ভয়ের কোনো কারণ নেই, তাহলে কিন্তু এই ডেঙ্গু নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই।
স্যার, গ্রামবাসীদের একটা অভিযোগ যে সারা বছর যেখানে স্প্রে হওয়ার কথা, সেখানে এই ডেঙ্গি ধরা পড়ার পরেই সেখানে স্প্রের ইয়েটা ধরা হয়েছে।
না, সারা বছর স্প্রের এরকম কোথাও কোনো এ নেই।
আচ্ছা
এগুলো গ্রামবাসীরা হয়তো অতটা ঠিকঠাক জানেন না। সারা বছর কি জন্য স্প্রে করতে যাব? আমার প্রয়োজন হলে তো স্প্রে করবো, এমনি কেন স্প্রে করতে যাব?
স্যার, এই ফিভারের জন্য কি এই আউটডোরে কি আলাদা কোনো সিস্টেম এরকম কিছু করার পরিকল্পনা রয়েছে?
না না, আউটডোর তো এমনি যথারীতি চলছে। আপনার ওইখানে তো ভিলেজ লেভেলের চারখানা টিম তারা কাজ করে যাচ্ছে, ফিভার ক্যাম্প চলছে, সেখানে জ্বর হলে ওইখানেই ওষুধপত্র সবই পাচ্ছে, ডাক্তারবাবুকে দেখাচ্ছে, আর আলাদা কিছু নেই।
আচ্ছা, মানে যে এলাকায় ডেঙ্গি ধরা পড়েছে সেখানে যে স্বাস্থ্য শিবির হচ্ছে সেটা কি প্রতিনিয়ত চলবেই?
সেই এলাকায় হ্যাঁ হ্যাঁ প্রতিনিয়ত চলবে।
Okay, thank you sir.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার SF এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে 5টি সুজুকি ডিজায়ার, 5টি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।